পৃথিবীতে সবাই সফল হতে চায়, সবাই চায় নাম, যশ আর প্রতিপত্তি। পরিসংখ্যান বলছে পৃথিবীর ৯৯% মানুষ তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। তারা সারা জীবন সাধারণ হয়েই কাটিয়ে দেয়। কিন্তু কেন? তারা কি পরিশ্রম করে না, নাকি তাদের ভাগ্য খারাপ? আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো একটা কঠিন সত্য নিয়ে, কেন ৯৯% মানুষ তাদের জীবনে সফল হতে পারে না। আপনি যদি সেই ১%-এর মধ্যে থাকতে চান, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কারণ আজ আমি আপনাদেরকে বলবো সেই কারণগুলো যা বেশিরভাগ লোক এড়িয়ে চলে। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথম কারণ, কমফোর্ট জোন। ৯৯% মানুষ ব্যর্থ হওয়ার প্রথম কারণ কমফোর্ট জোন। আমরা সবাই নিরাপদ থাকতে ভালোবাসি। আমরা নতুন কিছু করার সাহস পাই না, কারণ আমরা ভয় পাই। ভয় পাই হারাবার, ভয় পাই কষ্টের। কিন্তু মনে রাখবেন, সফল হতে গেলে আপনাকে ওই আরামদায়ক বিছানা এবং অলসতা ছাড়তে হবে। যারা ১% সফল মানুষ, তারা প্রতিদিন নিজেকে কষ্টের মুখে ঠেলে দেয়। দ্বিতীয় কারণ, কাজের ধারাবাহিকতার অভাব। অনেকেই কোনো কাজ জোশ নিয়ে শুরু করে, একদিন জিম করে, দুই দিন বই পড়ে, আবার ৩ দিন ইউটিউবে ভিডিও বানায়, তারপর বন্ধ করে দেয়। মোটিভেশন আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু ডিসিপ্লিন আপনাকে লক্ষ্য পৌঁছাতে সাহায্য করে। ৯৯% মানুষ মাঝখানে হাল ছেড়ে দেয়, কারণ তারা দ্রুত রেজাল্ট চায়। আর ওই ১% মানুষ জানে বড় কিছু পেতে হলে বছরের পর বছর ধৈর্য ধরে থাকতে হয়। তৃতীয় কারণ, লোকে কি বলবে এই চিন্তা। আমাদের সমাজের সবচেয়ে বড় লোক হলো লোকে কি বলবে। ৯৯% লোক নিজের স্বপ্নকে বিসর্জন দেয় শুধু এই ভয়ে সমাজ বা আত্মীয়রা তাকে নিয়ে হাসাহাসি করবে। কিন্তু সত্যটা হলো, আপনি সফল হলেও লোকে বলবে, ব্যর্থ হলেও বলবে। ১% সফল মানুষেরা মানুষের কথায় কান দেয় না, তারা নিজেদের কাজের মাধ্যমে জবাব দেয়। চতুর্থ কারণ, ভুল বিনোদন ও সময়ের অপচয়। আপনার হাতে প্রতিদিন ২৪ ঘন্টা সময় থাকে। ৯৯% মানুষ এই সময়টা ব্যয় করে অন্যের জীবন দেখে, reels স্ক্রল করে বা গেম খেলে। আর ১% মানুষ এই সময়টা ব্যয় করে নিজেকে উন্নত করতে। আপনি যদি সস্তা বিনোদনের পেছনে ছোটেন, তবে সফলতা আপনার কাছে সস্তা হয়েই থাকবে। আপনার সময় আপনার কাছে সবচেয়ে বড় সম্পদ, এটাকে সঠিক জায়গায় ইনভেস্ট করুন। সফলতা কোনো লটারি নয়, এটি হলো আপনার ত্যাগের ফল। আপনি যদি আজও আপনার অভ্যাস না বদলান, তবে আগামী ৫ বছর পর আপনি সেখানেই থাকবেন যেখানে আজ আছেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি ওই ৯৯% মানুষের মতো অজুহাত দেবেন, নাকি ১% মানুষের মতো ইতিহাস গড়বেন? সিদ্ধান্ত আপনার। যদি আপনি ১% মানুষের দলে আসতে চান, তবে কমেন্টে লিখুন I am the 1%। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যারা জীবনে বড় কিছু করতে চায়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।